সময় আমাদের কাস্টমাররা কল দেয়, কল দিয়ে বলে যে কি ভাই আমার একটা রিক্সার গ্যারেজ আছে, একটা সাইকেলের গ্যারেজ আছে, অথবা একটা ভ্যান গাড়ির গ্যারেজ আছে।
হুম হুম
সেই ক্ষেত্রে আমার এখানে অনেক সময় গাড়ি ঘোড়া আছে, এগুলো আপনার বিভিন্ন লোহা জ্বালাই করে নিতে হয়।
হ্যাঁ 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 রাইট,
সেই ক্ষেত্রে আমার এত বেশি ইন্ডাস্ট্রিয়াল লেভেলেরও দরকার নাই, আবার একবার বেশি নর্মালেরও দরকার নাই, আমার মিডিয়ামের ভিতর দরকার।
ছোট নর্মালটা হলে হবে না।
তাদের জন্য আমাদের এই এই রিলেন ডিএক্স ব্র্যান্ডের মেশিনটি, আমাদের এই মিনি ওয়েল্ডিং মেশিনটি দিয়ে আপনার পার্সোনাল কাজ থেকে শুরু করে আপনার ওয়ার্কশপের কাজও আপনারা করতে পারবেন। আমাদের এই মেশিনটা হ্যাঁ করতে পারবে।
ওয়ার্কশপের কাজও এই এতটুকু মেশিন দিয়ে পসিবল?
আমাদের এই মেশিনটা দিয়ে আপনার বারো নাম্বার চোদ্দ নাম্বার রড একবার অনায়াসে চালানো যাবে। আর এটা দিয়ে টানা যদি কাজ করেন, টানা যদি কাজ করেন সেক্ষেত্রে আপনার এটা দিয়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো এটা দিয়ে ব্যাকআপ পাবেন। মেশিনের যদি শর্ট সার্কিট হয়ে যায় মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কোনো রকম দুর্ঘটনা ঘটাবে না। আর আমাদের চাইলে আমরা নর্মাল যেসব মাল্টিপ্লাগ আছে সেসব মাল্টিপ্লাগ লাইন দিয়ে আমরা এগুলো ব্যবহার করতে পারবো।
বাহ চমৎকার, কত মানে টেকনোলজি কত দূরে আসছে। আগে এগুলো কিন্তু অনেক বড় বড় থাকতো, এখন ছোট ছোটোর মধ্যেই প্যাকেজ করে ফেলছে।
জি, এটারও কিন্তু অটো সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা, সার্কিট ব্রেকার।
আপনি যে একটা জায়গায় সার্ট আপ করে দিচ্ছেন, মেশিনে যদি শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কোনো রকম দুর্ঘটনা ঘটাবে না, এটা নিজে নিজে এটাকে মানে নিজে নিজে কন্ট্রোল করে ফেলবে।
হুম হুম
এটা ওয়ার্কশপ প্রতিষ্ঠা করার জন্য যত ধরনের টুলস, যত ধরনের মেশিন প্রয়োজন পড়ে, সকল ধরনের মেশিন আমাদের কাছে পাবে একবারে হোলসেল প্রাইসে।
হুম হুম একদম হোলসেল প্রাইসে।
জি, আমরা চায়না থেকে এগুলো সরাসরি আমরা ইম্পোর্ট করে থাকি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকের ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ঝালাই করার মেশিন।
আচ্ছা
বিভিন্ন লোহা থেকে শুরু করে এসএস থেকে শুরু করে যা যা মানে করেন যে আপনারা ঝালাই করতে চাচ্ছেন ওই সব জিনিসগুলো ঝালাই করার ওয়েল্ডিং মেশিন। এখন আমাদের কাছে যে মেশিনগুলো আজকে আমরা নিয়ে এসেছি বা যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন ওই মেশিনগুলো দিয়ে আপনারা একবারে ছোট আকারে বা ছোট পরিসরে ওয়ার্কশপ থেকে শুরু করে একবারে বড় ইন্ডাস্ট্রি লেভেলের ওয়ার্কশপও আপনারা চালাতে পারবেন এইসব মেশিন দিয়ে।
আচ্ছা, ওই ছোটগুলো আর কি আমাদের পার্সোনাল কাজেও লাগে যাবে।
জি জি, পার্সোনাল কাজের জন্য এটা মনে করেন যথেষ্ট। এখন মনে করেন যে কি আমাদের অনেক ভাই ব্রাদার আছে বা অনেক কাস্টমার আছে যারা মনে করেন আপনার এই কাজ জানে, কিন্তু একটা মেশিনের অভাবে বিভিন্ন সময় নিজের পার্সোনাল কাজ মনে করেন যে কি করানোর জন্য বাইরে কত লোক করতে হয়, সেই ক্ষেত্রে তাদের জন্য আমাদের এই মিনি ওয়েল্ডিং মেশিনটি, আমাদের এই মিনি ওয়েল্ডিং মেশিনটি দিয়ে আপনার পার্সোনাল কাজ থেকে শুরু করে আপনার ওয়ার্কশপের কাজও আপনারা করতে পারবেন।
পারফেক্ট, ওকে। আরেক দোকানে যাইতে হয়। হ্যাঁ,
আমাদের এই মেশিনটা হ্যাঁ করতে পারবে।
ওয়ার্কশপের কাজও এই এতটুকু মেশিন দিয়ে পসিবল?
আমাদের এই মেশিনটা দিয়ে আপনার বারো নাম্বার চোদ্দ নাম্বার রড একবার অনায়াসে চালানো যাবে। আর এটা দিয়ে টানা যদি কাজ করেন, টানা যদি কাজ করেন সেক্ষেত্রে আপনার এটা দিয়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো এটা দিয়ে ব্যাকআপ পাবেন। আমাদের এই মিনি ওয়েল্ডিং মেশিনে আমরা দিচ্ছি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম সার্ভিস ওয়ারেন্টিও আছে এই ছোটটাতে।
জি জি জি, এই ছোটটাতে যেহেতু পার্সোনাল কাজে যদি এটা ব্যবহার হয় এটা সহজে নষ্ট হবে না, এটা যুগের পর যুগে চলে যাওয়ার মতো ওই অবস্থা আছে, কারণ এগুলো পচনশীল পণ্য না।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস, হ্যাঁ আসলে এটা আসলে কি এটা ইয়ে কি এস কি এর ব্র্যান্ডের নাম কি?
এটা হচ্ছে অ্যাস্ট্রার্স ব্র্যান্ডের, অস্ট্রেলিয়া ব্র্যান্ডের।
স্ট্রাউস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গেল একটা, এটা ছোট একদম মিনি, এটাই সবচেয়ে ছোট না ভাই?
জি জি, এটাই সবচেয়ে মিনি। আর আমাদের এইসব মেশিনে মনে করেন যে বিভিন্ন দাগ বা স্ক্র্যাচ দেখা যাচ্ছে, তবে আমরা যা দিব সব ব্র্যান্ড নিউ দিব। এগুলো আমাদের স্যাম্পলের মেশিন, আমরা জাস্ট ভিডিও করার জন্য এগুলো এখানে নিয়ে এসেছি।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, তা তো অবশ্যই।
পার্সোনাল করার জন্য এটা পারফেক্ট।
ভাই দামের কথা যদি বলি, যেহেতু আপনি, আমি যতটুকু বিশ্বাস করি আপনি হোলসেল প্রাইসে এক পিস নিলেও দিতে পারবেন, তো দামটা কি বলতে পারবেন আপনি?
জি জি ভাইয়া, অবশ্যই।
আচ্ছা, মানে অনেকেই কমেন্ট সেকশনে বলে যে ভাই হোলসেলের দাম বলেন না, দাম বলেন না, অনেক
এটার প্রাইস এটার প্রাইস চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি জি, এর থেকে এটার থেকে যদি একটু বেটার কোয়ালিটি কেউ নিতে চায় বা ভাই আমার একটু কোয়ালিটি ফুল লাগবে, আমার দশ নাম্বার বারো নাম্বার রড আমি গেলাতে হবে, সেক্ষেত্রে আমাকে ছোট রডের ভিতরে একটু কোয়ালিটি ফুল মেশিন দেন, সেক্ষেত্রে তার জন্য আমাদের এই ডিএফ ওয়ার্ল্ড ব্র্যান্ডের মেশিনটি, এটা সরাসরি মেড ইন চায়না, এটা চায়না থেকে সরাসরি আনা হয়েছে।
হুম হুম আচ্ছা
আর এই মেশিনটি দিয়েও মনে করেন যে কি আপনার একবারে দশ বারো চোদ্দ নাম্বার রড গলাতে পারবেন।
আচ্ছা,
আর এটার বাজার মূল্য, এটার বাজার মূল্য আছে মাত্র পাঁচ হাজার টাকা, এবং কি এটা রয়েছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ হাজার টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি, কথা হ্যাঁ, যদি কথা কাজে যদি মিল দেখতে চান তাহলে সেক্ষেত্রে সরাসরি শোরুমে আসতে পারেন, আর এসে আবার রড টড গালায় চেক করে তারপরে নিয়ে যেতে পারেন।
হুম হুম ভাই সরাসরি যদি আসি, যেমন বাইরে এখানে কিন্তু চেকিং চলতেছে, একটা ইকুইপমেন্ট বিক্রি করবে, মানে এখানেই আপনারা চেক করে নিতে পারবেন।
জি, চেক করে নিতে পারবে, অথবা
আর যদি ভাই সরাসরি আসে তাহলে কোথায় আসবে একটু অ্যাড্রেসটাও বলে দেন।
সরাসরি আসতে হলে আসতে হবে ঢাকা নবাবপুর রোড। আর নবাবপুর রোডে আমাদের দুটো শোরুম আছে। নবাবপুর রোডে এসে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করলে আমাদের লোকে গিয়ে নিয়ে আসবে। এছাড়া আমাদের ঠিকানা হচ্ছে আপনার একশো বাষট্টি নাম্বার হোল্ডিং নাম্বার, আর মার্কেটের নাম হচ্ছে আলকরিম মার্কেট, আলকরিম electric market.
আলকরিম মার্কেট, রাইট,
এটা দ্বিতীয় তলা আমাদের সাহিদ এন্টারপ্রাইজ, আমাদের এই ছোটখাটো একটা শোরুম এখানে অবস্থান করছে।
সাহেব এন্টারপ্রাইজ। ছোটখাটো শোরুমও কিন্তু অনেক কিছু, মানে আমি দেখাই দিছি অনেক ভিডিওতেই ভাইকে দেখা যায়। দুইটা শপ আছে, বিয়াল্লিশ নাম্বার আর একশো বাষট্টি নাম্বার, যে কোনো শপে গেলে কিন্তু আপনার ভাইকে দেখা করতে পারবেন।
জি জি,
আর এরপরে যদি যাই তাহলে কোনটা আসে ভাই? এরপরে এটা আসে?
এর থেকে এর থেকে আমাদেরকে বিভিন্ন সময় আমাদের কাস্টমাররা কল দেয়, কল দিয়ে বলে যে কি ভাই আমার একটা রিক্সার গ্যারেজ আছে, একটা সাইকেলের গ্যারেজ আছে, অথবা একটা ভ্যান গাড়ির গ্যারেজ আছে।
হুম হুম
সেই ক্ষেত্রে আমার এখানে অনেক সময় গাড়ি ঘোড়া আছে, এগুলো আপনার বিভিন্ন লোহা জ্বালাই করে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
সেক্ষেত্রে আমার এত বেশি ইন্ডাস্ট্রিয়াল লেভেলেরও দরকার নাই, আবার একবার বেশি নর্মালেরও দরকার নাই, আমার মিডিয়ামের ভিতর দরকার।
ছোট নর্মালটা হলে হবে না।
তার জন্য আমাদের এই এই রিলেন ডিএক্স ব্র্যান্ডের মেশিনটি, এখানে কিউআর কোড দেওয়া আছে।
আচ্ছা
আর এটা সবচেয়ে আকর্ষণীয় এটা হচ্ছে যে কি এখানে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আচ্ছা, যদি উল্টা পাল্টা কিছু হয়ে যায় পড়ে যাবে।
যদি উল্টা পাল্টা কিছু হয়ে যায় বা মেশিনের যদি শর্ট সার্কিট হয়ে যায়, মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কোনো রকম দুর্ঘটনা ঘটাবে না।
আচ্ছা, চমৎকার একটা জিনিস দিচ্ছি। এটার ইয়া নব দেখতেছি তিনটা অ্যাডজাস্ট করার মতো।
জি জি, এবং কি এটা পাঁচশো এম্পিয়ারের
আচ্ছা ভাই, এই যে ইলেকট্রিক লাইন কি মানে এক্সট্রা কোনো লাইন নেওয়া লাগবে নাকি নর্মাল আউটলেট থেকে আমরা লাইন নিতে পারবো?
নর্মাল আউটলাইন, আমাদের বাসা বাড়ি যেসব লাইন আছে ওগুলো দিয়ে চালাতে পারবে।
হুম হুম
আর আমাদের চাইলে আমরা নর্মাল যেসব মাল্টিপ্লাগ আছে সেসব মাল্টিপ্লাগ লাইন দিয়ে আমরা এগুলো ব্যবহার করতে পারবো।
বাহ চমৎকার, কত মানে টেকনোলজি কত দূরে আসছে। আগে এগুলো কিন্তু অনেক বড় বড় থাকতো, এখন ছোট ছোটোর মধ্যেই প্যাকেজ করে ফেলছে।
জি,
আচ্ছা, এরপরে যদি যাই তাহলে কোনটাতে যায়?
আমাদের এটার প্রাইস, এটার প্রাইসটা বলা হয় নাই, আমাদের এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, এবং এটারও রয়েছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ও হ্যাঁ, প্রাইসটা বলা হয়নি। তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ সাত হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে যাই, এটা
এরপরে যেটা আছে এটা হচ্ছে যে কি ইন্ডাস্ট্রিয়াল লেভেলের মেশিন। এটা আমরা এটা আমাদের বিভিন্ন সরকারি সাইডে আপনার বিভিন্ন রকম এই কাজ চলে, আমরা যেগুলোতে আমরা সাপ্লাই দিই, আমরা যেহেতু আপনার হোলসেলার প্লাস সাপ্লায়ারও আমরা সাপ্লাই দিই।
একদম দেখেই বোঝা যাইতেছে ভাই। হুম
আমাদের একটা ইন্ডাস্ট্রিয়াল ইয়াতে আমরা এই এই মেশিনগুলো দিয়েছিলাম আপনার তিনটা স্যাম্পল আকারে। এর পরবর্তীতে সব মেশিন গেছে, সব ওখানে বেশিরভাগ মেশিন চলে গেছে। এবং কি এটার এটার ওজনটা যদি দেখাই, এটার একটু মোটামুটি ওজন আছে,
আচ্ছা, অনেক খাইছে এক হাতে প্রথমে ভাবছি, হ্যাঁ ভালো ডাবল সার্কিট ভিতরে আছে,
এবং কি এটা ডাবল সার্কিট দিয়ে তৈরি, জি ভিতরে ডাবল সার্কিটের মেশিন। এবং কি এটা দিয়ে আট নাম্বার রড থেকে শুরু করে একবারে চোদ্দ নাম্বার রড সব মানে একবারে মোমের মতো গলাতে পারবো, মোমের মতো ইন্ডাস্ট্রিয়াল লেভেলের।
একের একের ভিতরে একশো।
এটা যদি নিয়ে যান সেক্ষেত্রে মনে করেন যে কি আমরা আপনাদেরকে এতটুকু কনফিডেন্স দিতে পারবো, কোয়ালিটি ফুল মেশিন, মনে করেন যে কি এটা সহজে নষ্ট হবে না, এমনকি আপনার কাজ কইরা যে একটা স্বাচ্ছন্দ্য বোধ ওটা এই মেশিন দিয়ে কাজ করে পাবেন।
আচ্ছা,
আর এই মেশিনের প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
যদি আমি যেভাবে বলছি এটা যদি মুখের কথা যদি বিশ্বাস করতে যদি কষ্ট হয় সেই ক্ষেত্রে মনে করেন নিয়ে গিয়ে একদিন বা দুই দিন ব্যবহার করে দেখতে পারে, এরপরে যদি কাজে হয় তাহলে মেশিন রাখবে, না হতো সেক্ষেত্রে মেশিন রিটার্ন দেওয়ারও অপশন আমরা রাখছি, যেহেতু আমরা বিক্রিত মাল ফেরতও পরিবর্তন করি।
চমৎকার। আচ্ছা ভাই, এটার গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে যদি বলি,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি ওই হচ্ছে যে কি এটা পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল লেভেলের।
জি জি, এই মেশিনের এইসব সাধারণত এইসব ওয়েল্ডিং মেশিনের যে পার্টসপাতিগুলো, ওইসব পার্টসপাতিগুলো মার্কেটে পাই আপনার একটা হয়রানির সৃষ্টি হয় বা পরবর্তীতে পাওয়া যেতে কষ্ট হয়, অথবা যদি পাওয়া যায় দামটা বেশি বলে।
হুম হুম রাইট রাইট,
আর সব আমাদের এইসব যে ঢালাই মেশিনগুলো আছে এগুলো আর এ থেকে জেড যত রকমের পার্টস দরকার সব পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এক জায়গায় অ্যাভেলেবেল আছে।
জি জি, সব জায়গায় অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কোনো হ্যাসেল নাই। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি এই ব্র্যান্ড আমরা সবাই কম বেশি জানি,
এরপরে যেটা আছে এটা সবাই পছন্দ করে, এটা হচ্ছে হাইনা ম্যাক্স।
হুম হাইনাম্যাক্স,
এটা হচ্ছে একটা মানে পুরো একটা ইন্ডাস্ট্রিয়াল ব্র্যান্ডের একটা মেশিন, যেটা আপনার ফুল সিরিজ মেশিন আছে, এটাতে গ্যানি মেশিন থেকে শুরু করে টুলস থেকে শুরু করে সব ধরনের আছে।
সব এক কোম্পানি
জি জি, যারা মানে কোয়ালিটি ফুল মেশিন খুঁজতেছে বেটার কোয়ালিটি, তাদের জন্য আমাদের এই হাইনা কোম্পানির মেশিনটি।
অবশ্যই। ওকে,
এটা দিয়ে আপনার এই এটা গ্যাস ছাড়া আপনার অ্যাসিড জ্বালাই করতে পারবেন, গ্যাস ছাড়া অ্যাসিড জ্বালাই করতে পারবে এসএস রড ব্যবহার করে,
গ্যাস ছাড়া এসএস ঝালাই করতে পারবো। ও ওয়াও, মানে এই তো উপরের লেভেলের জিনিস ভাই।
এসএস রড ব্যবহার করে এবং বাংলা রড ব্যবহার করে এটা দিয়ে করতে পারবে। জি ভাইয়া, এটা হচ্ছে হাইনা ম্যাক্স, এটা আপনার model number H N one six zero one মডেলের।
আচ্ছা,
এটারও প্রাইস দিচ্ছি আমরা, এটারও প্রাইস একবার রিজনেবল প্রাইসের ভিতর। এটারও রয়েছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং কি এটার দাম দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের।
আট নাম্বার, জি আট নাম্বার, দশ নাম্বার, বারো নাম্বার রড একবার মোমের মতো গালাতে পারবেন। যদি কথা কাজে যদি মিল খুঁজতে পারে, মিল খুঁজতে যান সেক্ষেত্রে আমরা এটা হোম ডেলিভারিতে পাঠাবো, পাঠানোর পর মাল হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে ঝালাই করে চেকিং করে তারপর আপনার টাকা পরিশোধ করবেন। এটাকে একটা টাকা অগ্রিম দিতে হবে না আমাদেরকে।
আচ্ছা চমৎকার। এটার সাথে আর কি কি আসে?
এটার সাথে একটা ওই আর্থিং ক্লাম্প, যেমন ধরুন এটা আর্থিং ক্লাম্প, তারপর থাকবে একটা হোল্ডার, তারপর থাকবে একটা ওয়েল্ডিং গ্লাস, ওয়েল্ডিং হেলমেট, মানে এক কথায় নিয়ে গিয়ে ব্যবহার করার জন্য যা যা দরকার সব পুরো সেটআপই কোম্পানি দিয়ে দিবে মেশিনের সাথে।
পুরো সেটআপ। চমৎকার। আচ্ছা ভাই, এটার জন্য যে যে লোহাটা মানে গলানোর জন্য যেটা লাগে, নাম কি?
ওয়েল্ডিং রড,
ওয়েল্ডিং রড, ওইটাও তো এখান থেকেই নিয়ে নিতে পারবো,
হ্যাঁ এখান থেকেও নিতে পারবে, হ্যাঁ চাইলে এলাকা থেকেও নিতে পারবে, কারণ এগুলো ওয়েল্ডিং রড, এগুলোর দাম বেশি পার্থক্য হয় না এখান থেকে আর এর ভিতরে।
অ্যাভেলেবেল। আচ্ছা ঠিক আছে। এরপর যেটা দেখতে পারতেছে এটাও আমাদের চেনা ব্র্যান্ড, আর এটা তো বিশাল বড় ওমেগা।
এটা হচ্ছে ওমেগা ব্র্যান্ডের, সবাই এটা কম পরিচিত, মানে কম বেশি সবাই চিনে এটা।
হুম
এটা ওমেগা ব্র্যান্ডের। এটা হচ্ছে যে কি ওয়ার্কশপে রাখা, যারা ওয়ার্কশপে রাখা একটা মেশিন এক পাশে সাইড আপ করে মানে বিভিন্ন কাজ করবে তাদের জন্য আমাদের এই ওমেগা ব্র্যান্ডের মেশিনটি।
হুম
এটার সুবিধা হচ্ছে যে কি এটা আপনার তিনশো পঞ্চাশ এম্পিয়ারের, মানে একটু কোয়ালিটিফুল বড় ইন্ডাস্ট্রিয়াল ব্র্যান্ডের। আর এছাড়াও এটারও এটারও কিন্তু অটো সার্কিট ব্রেকার আছে।
সাইজও অনেক বড়। আচ্ছা, সার্কিট ব্রেকার।
আপনি যে একটা জায়গায় সেট আপ করে দিচ্ছেন, মেশিনে যদি শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কোনো রকম দুর্ঘটনা ঘটাবে না, এটা নিজে নিজে এটাকে মানে নিজে নিজে কন্ট্রোল করে ফেলবে।
হুম হুম, চমৎকার জিনিস। এইটার দামের কথা যদি জিজ্ঞেস করি কিরকম দাম ভাই?
এটার দামও আছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, মার্কেটে এইসব মেশিন আপনার সতেরো থেকে আঠারো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়।
এটা যারা কিনতেছে তারা তো মানে জানেই, যারা খুঁজতেছে তারা অবশ্যই যাচাই করবেন, যাচাই বাছাই করেই কিন্তু তারপরে আপনারা একটা মেশিন কিনবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
জি জি জি,
এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম আছে?
এটাও আমরা পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, মানে পাঁচ বছর পর্যন্ত যত রকমের দরকার সব আমরা দিব।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিতেছে। ইভেন কি ভাই এটাও বলে দিছে যে আপনি দুই তিন দিন ইউজ করেন, যদি পছন্দ না হয় তাহলে চেঞ্জ করে অন্যটা নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
সেক্ষেত্রে কোনো রকম মালে কোনো স্পট না ফেলায় সুন্দর করে আপনারা দেখতে পারেন।
আচ্ছা চমৎকার, মানে এরকম সিস্টেম আসলে কেউ এই নবাবপুর মার্কেটে দেয় কিনা সন্দেহ আছে। আচ্ছা, এই কালেকশনগুলো বাদেও কিন্তু অনেক কালেকশন আছে, সব কালেকশন তো এক ভিডিওতে দেখানো পসিবল না।
একটা একটা ওয়ার্কশপ প্রতিষ্ঠা করার জন্য যত ধরনের টুলস, যত ধরনের মেশিন প্রয়োজন পড়ে, সকল ধরনের মেশিন আমাদের কাছে পাবে একবারে হোলসেল প্রাইসে।
হুম হুম, একদম হোলসেল প্রাইসে।
জি, আমরা চায়না থেকে এগুলো সরাসরি আমরা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা ভাই, শেষবারের মতো একটু অ্যাড্রেসটা বলে দেন যেন সুবিধা হয়।
আমাদের ঠিকানা হচ্ছে বিয়াল্লিশ দাউদ সেন্টার মার্কেট, যেটা রথখোলা মোড়ের একটু আগে অবস্থিত। আর একটা হচ্ছে যে কি আপনার একশো বাষট্টি আল করিম electric market, যেটা গুলিস্তান ফ্লাইওভার থেকে একটু ভিতরে অবস্থিত।
একটু কাছেই, এখানে এসে চেক টেক করে নিতে পারবেন।
জি।
আর অবশ্যই ডিসক্রিপশন বক্সে তাদের অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারেন, অথবা ফোন করতে পারেন যে ভাই আমি বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি আমি থাকি, আপনি আমাকে হোম ডেলিভারি পাঠান, সমস্যা নেই, একদম পণ্য পেয়ে টাকা দিয়ে তারপরে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।